গাজীপুরের টঙ্গীতে আগুনে পুড়ে গেছে সাতটি তুলার গুদাম। ফায়ার সার্ভিসের আটটি ইউনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসলেও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। শনিবার দুপুর বারোটার দিকে আগুনের সূত্রপাত। কেউ কিছু বুঝে ওঠার আগেই চারিদিকে ছড়িয়ে পড়ে আগুন। ফায়ার সার্ভিস কর্মকর্তারা জানান, আগুন নিয়ন্ত্রণে আনতে পানি সংকটে পড়েন তারা, যে কারণে ক্ষয়ক্ষতি সামাল দেওয়া যায়নি। মার্কেট বা এই ধরনের এলাকায় ব্যবসায়ী ও বসবাসকারীদের আরও বেশি সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন ফায়ার সার্ভিস কর্মকর্তারা।
উত্তর পূর্ব পাশে যে দিক থেকে আগুনটা লাগছিল তার পাশে ছয়তলা একটা ভবন ছিল, যাতে ছয়তলা ভবনে আগুনটা ছড়াতে না পারে সেই দিকে আমাদের লোকজন ব্যারিকেড দেয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন জুটের যে জুট যে আমরা ব্যবহার করা হয় গার্মেন্টসের জুটগুলো, এগুলো এনে মজুত করা হয়, এখান থেকে বিক্রি করা হয়, এগুলোই পড়ছে বেশি। ছয় থেকে সাতটা গুদাম পড়তে পারে। আমরা এখনও আমরা যাই নাই যে কী কারণে আগুনটা লাগছে, এখনও কিন্তু শেষ হয় নাই।
হাফিজুর রহমান, AYNA TELEVISION, Dhaka.